গত শুক্রবার রাত আটটা থেকে শনিবার ভোর ছয়টা পর্যন্ত চলা বৃষ্টিতে নলবনা এলাকার খালের ওপরে নির্মিত কালভার্টটি ভেঙে পড়েছে। এতে শ্যামপুর, বিনোদপুর ও শাহবাজপুর ইউনিয়নের কয়েক হাজার মানুষ এখন বিকল্প পথে চলাচল করছেন। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার টাকায় শিবগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসের মাধ্যমে কালভার্টটি নির্মাণ করা হয়। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব ও অতিবৃষ্টির কারণে পানির প্রচণ্ড স্রোতে এটি ধসে পড়েছে।
আসলে যে ব্রিজটি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা স্থানীয়ভাবে সকলের ক্ষতি হয়েছে। স্থানীয়ভাবে বললে সঠিক নয়, পার্শ্ববর্তী এলাকা থেকেও ক্ষতিগ্রস্ত হবে, কারণ এখানে আম বাগান আছে, পুকুর আছে, বিভিন্ন ক্ষেত খামার আছে। এই ক্ষেত খামারগুলো চাষাবাদের জন্য এই bridge দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে মানুষ।
স্থানীয় যারা সরকার আছেন, ইউএনও মহোদয়, এরা এই বিষয়টি দেখে আমাদের এই দুর্ভোগ দূর করার জন্য আমরা বিশেষভাবে জোরালো দাবি জানাচ্ছি।
এই কালভার্টটা ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছে স্কুল কলেজের ছেলেমেয়েরা। স্কুল যাতায়াতে সৃষ্টি হয়েছে চরম ভোগান্তি।
আমি প্রতিদিন এ রাস্তা দিয়ে আসা যাওয়া করি। কালকে রাতে এ এখানে মেঘ বৃষ্টি হয়েছিল, দিয়ে ভোর রাতের দিকে এই ব্রিজটা ভেঙে গেছে। আমি এখন কোন দিক দিয়ে বিদ্যালয়ে যাব সেটি বুঝতে পারছি না।
আমি ক্লাস সিক্সে পড়ি, বিনোদপুর বিনোদপুর উচ্চ বিদ্যালয়। এই রাস্তা দিয়ে আমরা স্কুল যাতায়াত করি। এ রাস্তা এ রাস্তাটা কালকে বৃষ্টির জন্য ভেঙে গেছে।
এর আগেও দুবার সেতুটি নির্মাণ করা হলেও পানির স্রোতের কারণে ভেঙে পড়ে। পুনরায় দু হাজার ষোলো সালে এই সেতুটি নির্মাণ করা হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে আবার ভেঙে যায়। দ্রুত নতুন করে নির্মাণ না করলে মানুষের ভোগান্তি আরও বাড়বে বলে দাবি করেছেন স্থানীয়রা।
অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে এই গাড়ি এই রাস্তা দিয়ে। রাস্তাটা কাঁচা হলে মানুষের চলাচল বেশি, মানুষের চলাচল বেশির কারণে এই রাস্তাটা অতিরিক্ত দরকার।
জনগণ হাঁটতে পারে, জেনে চলাচল করতে পারে। জনগণ এভাবে বদ্ধ হয়ে থাকলে তার হবে না। হ্যাঁ, বদ্ধ এপারের মানুষ পারে যাবে না, আর ও এপার ওপারের মানুষ এপার আসতে হবে। মানুষটা তো চলাফেরা করতে হবে। ভালো চাই আমরা, ভালো যেন হয়, ঠিকভাবে করে দেয়।
বিনোদপুর ইউনিয়নের একটি কালভার্ট ভেঙে পড়ায় আপাতত মাটি ফেলে সাময়িকভাবে চলাচলের ব্যবস্থা করা হচ্ছে। ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরীক্ষা শেষে স্থায়ীভাবে নতুন কালভার্ট নির্মাণের উদ্যোগ নেওয়া হবে, এমনটাই বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের বিনোদপুর ইউনিয়নের লক্ষ্মণপুরে একটি কালভার্ট, যেটি অতি বর্ষণের ফলে এক পাশ ভেঙে গেছে, যান চলাচলের অনুপযোগী হয়েছে। আমরা আজকে সেখানে কাজ করতে পারি নাই, তীব্র স্রোত ছিল পানির। আমরা আশা করছি আজকে রাতে যদি বৃষ্টি না হয় তাহলে আগামীকাল থেকে আমরা এখানে আপাতত এখানে বাঁশের খুঁটি দিয়ে বেড়া দিয়ে মাটি ফেলে কাজ যান চলাচলের উপযোগী করার চেষ্টা করব।